বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত দর্শক শ্রোতা, সালাম নেবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আমরা যারা এমপিভুক্ত শিক্ষার সাথে জড়িত, স্বাধীনতার চুয়ান্ন বছর পর এসেও আমাদের প্রত্যেকটা ক্ষেত্রে বৈষম্যের বেড়াজালে আমরা আবদ্ধ। যেমন প্রতিষ্ঠান প্রধান, তার সমস্যা আছে, সহকারী প্রতিষ্ঠান প্রধান তারও সমস্যা আছে, সিনিয়র সহকারী শিক্ষক ওনারও সমস্যা আছে, সহকারী শিক্ষক তারও সমস্যা আছে। এন্ট্রি লেভেলে যারা প্রবেশ করেন সেই সকল শিক্ষকদেরও সমস্যার অভাব নাই। তাছাড়া তৃতীয় চতুর্থ শ্রেণীর কর্মচারী তাদেরই কিন্তু সমস্যার শেষ নাই। এমনও আমরা জানতে পেরেছি তিনশো পঁয়ষট্টি দিনে তিনশো পঁয়ষট্টি দিনেই তাদেরকে কর্মস্থলে থাকতে হবে, তাদেরকে কোনো ছুটি দিবে না। তাছাড়া কিছু কিছু জায়গা প্রতিষ্ঠান প্রধানরা তাদেরকে দিয়ে বাড়ির কাজও করায়। এই যে ধরেন এই সমস্যাগুলো সমাধান করার জন্য আমরা কিন্তু প্রত্যেকটা সেক্টরে লিখিত আবেদন দিয়ে এসেছি, তারা প্রত্যেকে বিষয়টা জানে, কিন্তু আলোচনা হয়তো হয় কিন্তু সমাধানের রাস্তা উন্মোচন হয় না। তাহলে এখন কি করতে হবে? আমাদের এতটুকু জানাতে হবে অন্তর্বর্তীকালীন সরকারকে যে আমরা এই বৈষম্য থেকে মুক্তি চাই এবং আমাদের সর্বোচ্চ উপস্থিতি দিয়ে মাননীয় প্রধান উপদেষ্টা তথা মাননীয় শিক্ষা উপদেষ্টার সাথে সরাসরি বসে তার উত্তর খোঁজার একটা ক্ষেত্র তৈরি করতে হবে। সম্মানিত দর্শক শ্রোতা, আপনারা জানেন অন্তর্বর্তীকালীন সরকার ক্ষমতা গ্রহণ করার পর সবচেয়ে বেশি দৌড়ঝাঁপ আমরা করেছি এবং অন্তর্বর্তীকালীন সরকারকে তা বোঝাতে সক্ষম হয়েছি যে আমাদের বেতনগুলো অপ্রতুল এবং আমাদের সামাজিক ও আর্থিক নিরাপত্তা নাই। মাননীয় বিদায়ী শিক্ষা উপদেষ্টা উনি কাছ থেকে খুব সুন্দর করে উপলব্ধি করতে পেরেছেন। তারপর উনি শুধু উপলব্ধির মধ্যেই সীমাবদ্ধ থাকেন নাই, উনি মাননীয় অর্থ উপদেষ্টার সাথে কথা বলেছেন, মাননীয় প্রধান উপদেষ্টার সাথেও কথা বলে অনুমতি নিয়েছেন। নিয়ে উনি কিন্তু বিগত বাজেটেই আমাদেরকে বলেছিলেন ফেস টু ফেস, সরাসরি এক দুই হাত ব্যবধানে বসে ওনার কাছ থেকে শুনেছিলাম আগামী বাজেট থেকে আপনাদের প্রত্যেকটা ভাতা বর্ধিত হচ্ছে। বরাদ্দ হলো, সেই বরাদ্দ পাশও করা হলো। নতুন বাজেট প্রয়োগ হবে জুলাই মাস থেকে। জুলাই মাসের বেতনের সাথে সকল সরকারি বেসরকারি কর্মকর্তা কর্মচারীদের সুযোগ সুবিধা সংযোজন হওয়ার কথা, কিন্তু এমপিওভুক্ত শিক্ষক কর্মচারীদের ভাতাগুলো জুলাই মাস থেকে সংযোজন হচ্ছে না। শুধুমাত্র বিশেষ প্রণোদনা ছাড়া আর কোনো প্রকার সুযোগ সুবিধা আমাদের সংযোজন হচ্ছে না। আমরা অনেক দৌড়ঝাঁপ করে কথাবার্তা বলে তাই জানতে পেরেছি। এখন তাহলে আমাদের দিন কি এভাবে যাবে? নিশ্চয়ই না। আমরা তার সমাধান কি করতে পারি? এই জন্য আমরা তেরোই আগস্টে একদিনের একটা কর্মসূচি দিয়েছি। আমরা দীর্ঘদিনের কর্মসূচি দিলে প্রতিষ্ঠান প্রধানরা ছুটি দেয় না, তারা বিভিন্ন চাপে থাকে, থানা শিক্ষা অফিসার, জেলা শিক্ষা অফিসার বিভিন্ন ধরনের চাপে থাকার কারণে তারা শিক্ষকদেরকে ছুটি দিতে পারে না। তাহলে একদিনের কর্মসূচিতে আপনি কেন সুযোগ সুবিধা দিবেন না? বিশেষ করে যারা প্রতিষ্ঠান প্রধানের দায়িত্ব আছেন তাদেরকে একটু মনে করিয়ে দিতে চাই, স্যার আপনারা কিন্তু পূর্বে তীর্থের কাকের মতো চেয়ে থাকতেন আপনার বেতনটা আবার কবে নতুন করে বৃদ্ধি পাবে। আমরা কিন্তু সেই ক্ষেত্র তৈরি করে দিয়েছি। পাঁচ পার্সেন্ট প্রবৃদ্ধি পাওয়ার ফলে প্রতি বছর বছর আপনার বেতন বাড়তেছে এবং আপনি রিটায়ার্ডে মোটামুটি একটা হ্যান্ডসাম স্যালারি নিয়ে আপনি বিদায় হতে যাচ্ছেন। শুধু তাই না, আপনার সামাজিক সমস্যা যেগুলো আছে আপনি বলতে না পারলেও আমরা কিন্তু আপনার কথা বলি। আমরা এই কথা সরকারকে বোঝাতে সক্ষম হয়েছে যে সরকারি কর্মকর্তাদের কাছ থেকে আবার রাজনৈতিক নেতৃবৃন্দের কাছে দেওয়ার ফলে প্রতিষ্ঠান প্রধানের চেয়ার কিন্তু গাছে ঝুলে। এই কথাটা কিন্তু সম্মানিত প্রধান শিক্ষক আপনি গিয়ে কিন্তু মাননীয় উপদেষ্টাকে বলেন নাই, আমরা গিয়ে বলেছি। ফলশ্রুতিতে সরকার আবার নতুন করে সিদ্ধান্ত নিতে যাচ্ছে, কোনো প্রতিষ্ঠানে আর কোনো রাজনৈতিক ব্যক্তিত্ব ম্যানেজিং কমিটির দায়িত্বে থাকবে না। তাহলে এই সুযোগটা আমরা তৈরি করেছি। আপনার বেতন বৃদ্ধির বিষয়টা আমরাই তৈরি করে দিয়েছি। টোয়েন্টি ফাইভ পার্সেন্ট উৎসব ভাতা একুশ বছর পর বৃদ্ধি, এটা কিন্তু আমরাই করেছি। তাহলে আমাদের প্রতি কেন আপনি একটু অনুগ্রহ করবেন না, বা কেন আপনি নিজের প্রতি নিজে কেন অনুগ্রহ করবেন না, আপনি কেন আমাদেরকে সহযোগিতা করবেন না একদিনের জন্য শিক্ষক কর্মচারীদেরকে প্রেরণ করতে? পরে আল্লাহ আছে, সাক্ষী নিয়ে বলতে পারি, লক্ষাধিক শিক্ষক প্রেস ক্লাবের সামনে জড়ো হলে মাননীয় শুধু শিক্ষা উপদেষ্টা নয়, আমরা যদি বেঁকে বসি যে মাননীয় প্রধান উপদেষ্টা ছাড়া আমরা বসবো না, তাহলে কিন্তু আমরা মাননীয় প্রধান উপদেষ্টার সাথে বসতে পারবো বলে আমাদের দৃঢ় বিশ্বাস। এবং আমরা সেখান থেকে প্রশ্নের উত্তর জানতে পারবো যে কেন আমাদের বেতন প্রতি মাসের দুই তারিখে না দিয়ে ষোলো তারিখে দেওয়া হয়, শুধু স্কুল লেভেলের শিক্ষকদেরকে দেওয়া হয়, কর্মচারীদেরকে দেওয়া হয়, কলেজ লেভেলের শিক্ষক কর্মচারীদেরকে কেন দেওয়া হয় না? এগুলো কি ইএমআইএস সেল বা মাউশির গাফলতি নয়? ইএফটিতে অন্তর্ভুক্ত করলেন, আমরাই দাবি করে ইএফটি চালু করালাম। ইএফটি মানে কি এই যে তিন জায়গায় বরাদ্দ নিতে হবে, স্বাক্ষর নিতে হবে, ইত্যাদি করতে হবে, তারপর ষোলো তারিখে বেতন দিবেন, এর নাম কি ইএফটি? এর উত্তর জানতে চাইব। আমরা জানতে চাইব যে আমাদেরকে কেন এন্ট্রি লেভেলে দশম গ্রেড দিবে না। আমরা জানতে চাইব কলেজে অনুপাত প্রথা কেন বিলুপ্তি করা হবে না। আমরা জানতে চাইব দ্বিতীয় উচ্চতর গ্রেড মাদ্রাসা শিক্ষকরা পেতে সমস্যা কোথায়। আমরা জানতে চাইব সহকারী প্রধান প্রধান প্রশাসনিক দায়িত্ব পালন করার পরেও ওনাকে কেন আলাদা স্কেল দেওয়া হবে না। আমরা জানতে চাইব এমপিভুক্ত শিক্ষক বলে প্রতিষ্ঠান প্রধানকে ষষ্ঠ গ্রেড থেকে ডিমোশন দিয়ে সপ্তম গ্রেডে নামিয়ে দেওয়া হলো কেন? তাছাড়া প্রশাসনিক পদে কেন তাদেরকে আলাদা উচ্চতর গ্রেড দেওয়া হয় না?
আমরা জানতে চাইব নৈশ প্রহরী এবং নিরাপত্তা কর্মী তিনশো পঁয়ষট্টি দিন কেন কর্মস্থলে থাকবে, তাদেরকে কেন সুস্পষ্ট ছুটি দেওয়ার বিধান থাকবে না? আমরা জানতে চাইব একজন তৃতীয় শ্রেণীর কর্মচারী অফিসিয়াল দায়িত্ব পালন করে, স্কুল বন্ধ থাকলেও ওনাকে হিসাব নিকাশ করতে হয়। অনেক জায়গায় প্রতিষ্ঠান প্রধান ওনাকে শুক্রবারেও ছুটি দেন না, পাশে রাখেন। তাহলে ওনাকে কেন নয় হাজার তিনশো টাকা বেতন দিবে? ওনার উচ্চতর গ্রেড পেলে মাত্র দুইশো পঞ্চাশ টাকা কেন বৃদ্ধি পাবে? এই বিষয়গুলো কিন্তু জানার ক্ষেত্র তৈরি করতে পারবো যদি আপনারা আমাদেরকে সহযোগিতা করেন। আপনারা যদি মনে করেন জানালার ফাঁক দিয়ে আকাশের দিকে তাকিয়ে তাকিয়ে যদি বলেন সবার হলে আমার হবে, আমি যে লাভ কি, আমাকে বাদ দিয়ে কি এ পর্যন্ত কোনো সুযোগ সুবিধা কেউ নিতে পেরেছে? এই নীতিতে যদি বিশ্বাস করেন এবং প্রতিষ্ঠান প্রধানরা রাজনৈতিক সরকার থাকা অবস্থায় যে আচরণ করেন যে শিক্ষকরা আসতে চাইলেও আপনি ছুটি দেন না, এখন অন্তর্বর্তীকালীন সরকারের সময় যদি আপনি ছুটি না দিয়ে সহযোগিতা করেন, তাহলে মনে রাখবেন আপনার চেয়ার শুধু গাছে নয়, আপনার চেয়ার কিন্তু সমুদ্রেও ভাসতে পারে। তাই আপনাদের কাছে বিনীত অনুরোধ করতে চাই যে আমরা তেরোই আগস্টে যে একটা কর্মসূচি দিয়েছি, সেই কর্মসূচি সফল করার জন্য আপনারা সারা বাংলাদেশ থেকে স্বতঃস্ফূর্তভাবে এসে উপস্থিত হয়ে আমাদেরকে সেই ক্ষেত্র তৈরি করে দিবেন। এখন অনেকে প্রশ্ন করেন, স্যার আপনারা জেলা উপজেলায় কেন কমিটি গঠন করেন না? দুর্বলতার কথাটা একটু বলি। আমরা বাংলাদেশের কোনো শিক্ষকদের কাছ থেকে, কোনো কর্মচারীদের কাছ থেকে আমরা কোনো চাঁদা নেই না, আমাদের ফান্ডে কোনো টাকা নেই। আমাদের নিজেদের অর্জিত টাকা, বেতন বলেন, টিউশনি বলেন, সেই টাকা দিয়ে কিন্তু আপনাদের জন্য কূটনৈতিক দৌড়ঝাঁপ চালাই বা বিভিন্ন কাজগুলো করে থাকি। এখন আমার টিউশনি করে সংসার চলে, সেই শিক্ষক যদি টিউশনি বাদ দিয়ে বিভাগীয় সফরে যাই, আবার নিজের পকেটের টাকা খরচ করি, তাহলে আমার বাড়ি ভাড়া চলবে কিভাবে, ছেলেমেয়ের পড়াশোনা চলবে কিভাবে, আমার সংসার চলবে কিভাবে? তাই হয়তো আমরা পারি না। তবে এবার প্রাপ্তি সংযোগ হলে সারা বাংলাদেশে কমিটি গঠন করব ইনশাল্লাহ। আমরা শিক্ষক কর্মচারীদেরকে এতটুকু বলতে চাই যে আমরা কিন্তু বসে থাকা সংগঠন নই। আমরা যখন যেই মুহূর্তে যা করা দরকার আমরা তাই করি। আমরা একেবারে চতুর্থ শ্রেণীর কর্মচারী থেকে নিয়ে অধ্যক্ষ পর্যন্ত প্রত্যেকের সমস্যা নিয়ে আমরা কথা বলি। আমরা ঘুমন্ত কোনো সংগঠন নই। আমরা নাম কি ওয়াস্তে বছরের একবার বা তিন চার বছরে একবার সংবাদ সম্মেলন করে সংগঠনে জাহির করি না। আমরা ঐক্যে বিশ্বাস করি বলে বাংলাদেশের প্রত্যেকটা সংগঠনকে একটা ব্যানারে আনার জন্য আমাদের নিরলস প্রচেষ্টা চলছে। তবে যদিও যেতে না পারছি, আপনারা যদি কারো ফোন নাম্বার দিয়ে আমাকে সহযোগিতা করেন বা আমাদেরকে সহযোগিতা করেন, জাতীয়করণ প্রত্যাশী জোটের প্রত্যেক নেতৃবৃন্দ প্রত্যেক নেতার সাথে কথা বলবে, তারা যেন আমাদেরকে সহযোগিতা করে। ইতিমধ্যে আমি সেই কাজগুলো করে যাচ্ছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এবং আমরা জুলাই মাস থেকে কেন আমাদের বর্ধিত সুযোগ সুবিধাগুলো পাচ্ছি না এবং অন্তর্বর্তীকালীন সরকার কেন শিক্ষা কমিশন গঠন করলো না, শিক্ষকদের নিরাপত্তার জন্য কেন শিক্ষক সুরক্ষা আইন করলো না, এই বিষয়গুলো জানার ক্ষেত্র তৈরি করতে অবশ্যই তেরোই আগস্ট লক্ষাধিক শিক্ষকের উপস্থিতি প্রেস ক্লাবের সামনে একদিনের জন্য প্রত্যাশা করে শেষ করছি। আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি বারাকাতুহু।